পেহেলগাঁও হামলার জবাবে ভারতীয় সেনাবাহিনীর সফল প্রতিঘাত অপারেশন সিঁদুরের গর্বিত উদযাপন দেখা গেল শনিবার বিকেলে জলপাইগুড়ি শহরের বুকে। সেনার সাফল্যে অভিনন্দন জানাতে ভারতীয় জনতা পার্টি আয়োজিত tiranga jatra মাদ্রাসা মাঠ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। জাতীয় পতাকা হাতে ঢাকের তালে দেশপ্রেমের আবেগে ভাসল গোটা জলপাইগুড়ি শহর। শুধু বিজেপি কর্মী বা নেতারাই নন, তিরঙ্গা হাতে এই যাত্রায় স্বতঃস্ফূর্তভাবে সামিল হন সাধারণ মানুষও। যাত্রায় অংশগ্রহণ করেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়, বিজেপির জেলা সভাপতি শ্যামল রায়, প্রাক্তন জেলা সভাপতি বাপি গোস্বামী সহ জেলার বহু নেতৃত্ব। বিজেপি কর্মীরা অপারেশন সিঁদুর নামাঙ্কিত বিশেষ পোশাক পরে জাতীয় পতাকা হাতে পদযাত্রায় সামিল হন। পদযাত্রার পাশাপাশি ছিল দেশাত্মবোধক স্লোগান এবং ঢাকের বাদ্যি, যা শহর জুড়ে ছড়িয়ে দেয় এক গর্বময় আবহ। সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় বলেন, অপারেশন সিঁদুর ভারতীয় সেনার গর্বের ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। এই অভিযানে সেনাবাহিনী দেখিয়ে দিয়েছে, ভারত এখন কেবল প্রতিরক্ষায় নয়, প্রতি আক্রমণেও বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। তাদের প্রতি কুর্নিশ জানাতেই এই tiranga jatra.
tiranga jatra হচ্ছে সারা পশ্চিমবঙ্গে সব কেন সারা ভারতবর্ষ জুড়ে জুড়েই আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যে বিমান বাহিনী, নৌবাহিনী এবং আমাদের সেনাবাহিনী, যে স্থল বাহিনী যেভাবে শৌর্য বীর্য প্রদর্শন করেছেন গত সিন্দুর দুই, সিন্দুর ওয়ান এবং সিন্দুর টু অপারেশনের মাধ্যমে, তার প্রতি সম্মান জানিয়ে তার প্রতি সম্মান জানিয়ে আমরা tiranga jatra করছি।
মূলত কি আজকে জলপাইগুড়ি শহরে নাকি জেলা জুড়ে হচ্ছে?
না, আমাদের জেলা জুড়েই, মানে প্রত্যেকটা বিধানসভাতেই হচ্ছে, আজকেও কয়েকটা জায়গাতেই হচ্ছে, যেমন পাশে বেলাকোবাতে হচ্ছে, হলদিবাড়িতে হচ্ছে, এরকম কয়েকটা জায়গাতেই হচ্ছে এবং সারা জেলা জুড়েই হচ্ছে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন, এই যে যুদ্ধ যুদ্ধ একটা খেলা হলো, সেই ক্ষেত্রে কি?
না, এটা খেলা না, এটা সিরিয়াস যুদ্ধ, যুদ্ধের টার্ন নিয়েছিল। ছাব্বিশ জন নিরীহ নিরীহ সাধারণ মানুষকে, এবং তারা ঘুরতে এসেছিল, বেড়াতে এসেছিল, আনন্দ করতে এসেছিল। সেখানে ছয় দিন বিবাহিত হয়ে, বিয়ের ছদিন হয়েছে, স্ত্রীর সামনে স্বামীকে যেভাবে খুন করা হয়েছে নৃশংসভাবে, যেখানে বাবা মা, বৃদ্ধ বাবা মার সামনে ছেলেকে খুন করা হয়েছে, এরকম ঘটনা সাক্ষী সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবী দেখেছে। এরকম নৃশংস ঘটনা, এটার ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের যে রিয়াকশন হয়েছিল, এবং মোদিজি বলেছিলেন শুধু আমরা সন্ত্রাসবাদীকে খতম করবো না, আমরা সন্ত্রাসবাদীদের যারা আশ্রয় দিচ্ছে, যারা ফান্ড করছে, প্রত্যেককে আমরা ডিস্ট্রয় করব। সেটা সিন্দুর ওয়ান এবং সিন্দুর টু এর মাধ্যমে ভারতবর্ষ দেখিয়ে দিয়েছে। এবং ওদের, আমাদের ইন্ডিয়ার যে সায়েন্স টেকনোলজি, আমাদের যে আর্মি, এয়ারফোর্স, নেভি, কি কি তাকত, কি শক্তি রাখে এবং তারা যে কোন জায়গায় অ্যাডভান্সমেন্টের কোন জায়গায় পৌঁছে গেছে, সেটা কিন্তু সারা পৃথিবী জেনে গেছে। এবং আমরা দেখিয়ে দিয়েছি, আমাদের ভারতবর্ষ দেখিয়ে দিয়েছে যে ভারতবর্ষ কোন জায়গায় আছে এখন। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ শক্তিধর দেশ ভারতবর্ষ, এটা সারা পৃথিবীর মানুষকে বুঝিয়ে দিতে সক্ষম হয়েছে ভারতবর্ষ, মোদিজির ভারতবর্ষ।
জলপাইগুড়িতে সেনার এই সাফল্যকে কেন্দ্র করে যে আবেগ, তা স্পষ্ট বোঝা গেল তিরঙ্গা যাত্রার ব্যাপ্তি ও মানুষের অংশগ্রহণে। শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি হয়ে উঠল শহরের গণ উৎসব।